বিশ্ব ফুটবলের অন্যতম মহাতারকা নেইমারের সঙ্গে বন্ধুত্ব বাংলাদেশের কিশোরগঞ্জের এক ছেলে, যা শুনলে অনেকেই অবাক হন। কিন্তু কিশোরগঞ্জের ভৈরব উপজেলার গাজীরটেক গ্রামের 34 বছর বয়সী রবিন মিয়া এই বাস্তবতাকে নিজের জীবনের অংশ করে তুলেছেন। রবিনের নাম এখন নেইমার পরিবারের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত। তবে তার পরিচিতি এখানেই থেমে নেই। তিনি ব্রাজিলের একজন সফল বাঙালি ব্যবসায়ীও। চলুন আজ শুনি সেই গল্প। গ্রাম বাংলার রবিন কীভাবে হলেন লাতিন আমেরিকার এক ফুটবল সুপারস্টারের পরিবারেরই একজন। রবিন ব্রাজিলে পা রেখেছিলেন 17 বছর আগে। ফুটবলপ্রেমী রবিনের স্বপ্ন ছিল নেইমারের সঙ্গে দেখা করার। অনেক চেষ্টা করেও তিনি প্রথম দিকে সফল হননি। একদিন তার দেখা হয় নেইমারের শৈশবের বন্ধু জোয়াও সেলসোর সঙ্গে। সেলসোর সঙ্গে বন্ধুত্বের সুবাদে রবিনের নেইমারের সঙ্গে প্রথম দেখা হয় 2020 সালে। সেই প্রথম সাক্ষাৎই রবিনের জীবনে মোড় ঘুরিয়ে দেয়। নেইমারের পরিবারে তার গ্রহণযোগ্যতা তৈরি হয়। রবিন বলেন, প্রথম দিন নেইমারের বাসায় গিয়ে তাকে বাংলাদেশের কথা বলি। আমার গল্প শোনার পর নেইমার ও তার পরিবারের আগ্রহ তৈরি হয়। সেই দিনই নেইমারের বাবা সিনিয়রের সঙ্গে আমার পরিচয় হয়। তখনই আমি সিদ্ধান্ত নেই এই পরিবারের সঙ্গে কাজ করব। গত 4 বছরে নেইমার পরিবারের সঙ্গে রবিন অন্তত 40 বারের বেশি ভ্রমণ করেছেন। নেইমারের জন্মদিনে তার পরিবার রবিনকে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানায়। 2023 সালে 31st উদযাপনের সময় রবিন দুবাইতে নেইমার পরিবারের সঙ্গে সময় কাটান। সেই ভ্রমণে নেইমারের ব্যক্তিগত বিমানে ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে রবিন বলেন, নেইমার নিজের বিমানে আসেন, আমরা আসি বাণিজ্যিক বিমানে। তার সঙ্গে তার ছেলে দাভিদ লুকাও ছিল। নেইমারের বন্ধু পরিচয়ের বাইরে রবিন নিজেকে সফল বাঙালি ব্যবসায়ীও বলতে বেশি পছন্দ করেন। ব্রাজিলের পারানা স্টেটে তার 5000 বিঘা জমি রয়েছে, যেখানে সয়াবিন চাষ করেন। তিনি বলেন, এই জমির কিছু অংশ ব্রাজিলে, আরেক অংশ প্যারাগুয়েতে। আমাকে লাতিন আমেরিকার একজন কৃষক বলা যায়। ফুটবলের সঙ্গে রবিনের নানাভাবে সম্পর্ক রয়েছে। তিনি ব্রাজিলের দ্বিতীয় বিভাগের একটি ফুটবল ক্লাবের পরিচালক এবং ফুটবলারদের ট্রান্সফার এজেন্ট হিসেবে কাজ করেন। পাশাপাশি ব্রাজিলে ফুটবল সরঞ্জামের ব্যবসাও রয়েছে তার। রবিন বিকেএসপির খেলোয়াড়দের জন্য নেইমারের শৈশবের ক্লাব সান্তোস সহ ব্রাজিলের বিভিন্ন ক্লাবে প্রশিক্ষণের সুযোগ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এর অংশ হিসেবে তিনি বিকেএসপিতে উন্নত মানের 5টি ফুটবল উপহার দিয়েছেন। রবিন স্বপ্ন দেখেন নেইমারকে একদিন বাংলাদেশে আনবেন। তিনি বলেন, নেইমার বাংলাদেশে আসতে চায়, কিন্তু সময় মেলাতে পারছে না। তবে আমি নিশ্চিত একদিন সে আসবেই। বর্তমানে রবিন কয়েকদিনের জন্য বাংলাদেশে আছেন। এরপর সৌদি আরবে যাবেন। নেইমারের জন্মদিন 5 ফেব্রুয়ারি। তিনি আশা করেন যেখানেই জন্মদিন উদযাপন হোক, নেইমারের পরিবারের সঙ্গে থাকার সুযোগ পাবেন। রবিন মিয়ার জীবনের গল্প শুধু একজন কিশোরগঞ্জের যুবকের নেইমারের বন্ধু হয়ে ওঠার নয়, এটি একজন বাঙালির বিদেশের মাটিতে নিজের পরিচয় প্রতিষ্ঠার গল্প। তার এই যাত্রা সবার জন্য অনুপ্রেরণার।